আজকে আমরা ঘুরবার আইলাম সেই কিরম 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 জায়গা যাবার পাই, যে মজার মজার জায়গা যাম আজকে। দর্শক যায় সব দেখুন, এনারা দেখে অবশ্যই ভালো লাগবো।
এই যে দেখুন, আমরা
এনে করে ব্যাক ক্যামেরা ধরবো দেখাই।
এমন এক জায়গা আইছি, জায়গাটা মজা লাগতেছে, সে সুন্দর লাগতেছে জায়গাটা। এই দেখুন জায়গাটা সে সুন্দর জায়গা। এই যে সুন্দর জায়গা। এই যে আমরা এই যে গাড়ি দিয়ে আইছি, চার চাকা দিয়ে আইছি। তা এই যে দেখুন, আমরা এই যে এটা বস্তির রাস্তা হয়েছে, এটা হচ্ছে বস্তির রাস্তা, বস্তি যাওয়ার রাস্তা। এই যে তল দিয়ে বাড়িঘর, এই যে কত উপর উপর বাড়িঘর। এই যে দেখুন, এই যে দেখুন কত উপর বাড়ি, এই যে একটা বাড়ি উঠে। তা এরম জায়গাতে আইছি, রাস্তা গোস্তা সব একদম সেই ব্র্যান্ডেড রাস্তা, মজা রাস্তা। এই যে পোলাপান, এই যে পোলাপানে ঘোরাঘুরি করতেছে। তা এই যে দেখুন জায়গাটা সে অবশ্যই মজা লাগে, সে বহুত মজার জায়গা। এই যে ধরুন পানি, আনের পানি দেয় দোষ গাছ, এই যে পানি ধরুন কোথায় নাইতেছে, এই যে পানি, এই যে পানি, এই যে আনের, এই যে ডামতে নাইতেছে, এই যে ডামতে নাই, এগুলো সব পানি। তারপর এই যে পাহাড়, এই যে মজার মজার আপেল গাছ, আল গাছ, তারপরে এই যে দিন যে মজার বাড়ি। তা না এনে করে এত মজা মজার জায়গা নিয়ে এলাম গাছ। এই মজার মজার জায়গা কোনো ইউটিউবারে দেখা পারবে নাই, আমি এনে করে দেখা গেছি। দেখুন, এই যে দেখুন একটা সুন্দর পক্ষী লাগে একটা বয়া আছে। এই যে কই গেল দেখা জানা তো। আচ্ছা, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দুই জায়গা, জায়গাটা দেখতে থাকুন। এরকম এক জায়গা যাবো আজকে, জায়গায় কোয়া লাগবো, হাই ফাই জায়গা, হেভি বলট বলট জায়গা, একদম মজার মজার জায়গা। অবশ্যই আমার মোবাইলত তো সুবিধা না, কম দামি মোবাইল, যদি দামি দামি মোবাইল তো তার সুন্দর। এই যে ধরুন, এই যে এইটা একটা রাস্তা বানাচ্ছে, উঠে গেছে রাস্তা, এলে রাস্তা সব সাইডের রাস্তা। हेलो, हम लोग गाड़ी टेस्टिंग करने के लिए आया गिटार है तो।
আচ্ছা,
এই যে আর শালা গুঞ্জাম বলে
আমি দেখাই ভাই, দেখাই।
এই যে বিল্ডিং মাইতাছে, এই যে এই যে জায়গা তো উনি যে একটু ঘর বানাবো, সেটা বাড়ি গাড়ি ফেলে দিতেছে। এই যে দুটো বান্দর বয়ে আছে, আর ওই যে দুটো উঠতেছে। এই যে এগুলো সব পাথর ভেঙে ভেঙে ফেলেছে। তারপরে এই যে এগুলো পোলাপান, এগুলো পোলাপান সব রাস্তা কাম করবো, কাম করবার টাইম হয়েছিল, রাস্তা কাম, রাস্তা রাস্তা ভেঙে গেছে গা তো, এই রাস্তা কাম করবো। এই যারা বান্দর নাক খুসাই খুসাই আইতাছে, না আমাদের কি হয়েছে আল্লাহ জানে। এই যে পোলাপান এনে খেলাইতাছে। সেই মজা।